দেশি মুরগি, হাঁস, কবুতর, খরগোশ কত কিছুই না আছে এই বাজারে। আমাকে রাস্তা পার করে দিবে ভেবেছিল, কিন্তু আমি দোকান থেকে একটি বিস্কুট কিনে খাইয়ে দিলাম মিঠুকে। ধান ক্ষেতের ফাঁকে ফাঁকে হালকা বাতাস বইছে। এই সরু পথ দিয়ে আমি হেঁটে যাচ্ছি বাজারের দিকে। দেশি মুরগি কেনার ইচ্ছা নিয়ে শুরু করলাম আজকের যাত্রা। আমাকে এগিয়ে দিচ্ছে আমার বিশ্বস্ত বন্ধু মিঠু। আমাকে রাস্তা পার করে দিবে ভেবেছিল, কিন্তু আমি দোকান থেকে একটি বিস্কুট কিনে খাইয়ে দিলাম মিঠুকে। তারপর চড়ে বসলাম ব্যাটারি চালিত অটোরিকশায়। গন্তব্য জগদল বাজার। এই বাজারে সপ্তাহে দুই দিন শনিবার আর বুধবার বসে পশু পাখির হাট। দেশি মুরগি, হাঁস, কবুতর, খরগোশ কত কিছুই না আছে এই বাজারে। আমি এসেছিলাম গৃহস্থের কাছ থেকে মুরগি কিনতে, কিন্তু আজ কোনো গৃহস্থই মুরগি আনেননি। যাদের পেলাম তারা ব্যাপারী ছিল। মন মতো মুরগিও পেলাম না, দামও চড়া। কিন্তু আর মুরগি নয়, খালি হাতে বাড়ি ফিরছি ঠিকই, তবে অভিজ্ঞতা সেটা ছিল অমূল্য।